বন্ধুরা আজকে আমরা এই ভিডিওটিতে দেখো আপনাদের চোখে কে সেরা নয়নতারা সিরিয়ালের নায়ক সমুদ্র নাকি হারানসুর সিরিয়ালের বন্ধুরা আজ এই পর্যন্তই এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত কে বেশি কিউট তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটি ক্লিক করে রাখুন এবারের মতো বিদায় নিচ্ছে দেখা হবে নতুন কোনো ভিডিওতে